ফৌজিবাবু আবার চলে গেল 2 মাসের জন্য ট্রেনিংয়ে। আর আজকে আমার দিনটা কেমন কাটলো সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। গুড মর্নিং, আমি নেহা, চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে। এখন বাজে ওই ভোর 3টে মতো। তো ভোর ঠিক না, রাতই বলতে পারো, কারণ এখানে তো একদম পুরো অন্ধকার বাইরে। এখানে সকাল হতে হতে মানে সূর্যের আলো ফুটতে ফুটতে বেজে যায় 7টা। তো এখন ঘুম থেকে ওঠার একটাই কারণটা হচ্ছে প্রথমেই বললাম যে হ্যাঁ, তোমাদের দাদাভাই মানে ফৌজিবাবু আজকে চলে যাচ্ছে ট্রেনিংয়ে। আর দেখতেই তো পেরেছিলে কালকে ছিল শিবরাত্রি, আর রাত্রিবেলা আমি কিন্তু অনেকটা কাজ এগিয়ে রেখেছিলাম। সবজিটা আমি রাতেই বানিয়ে রেখেছিলাম, ছোলার ডাল আর মাশরুম আলুর তরকারি। আর এখন দেখতেই পারলে ভাত বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে, আর এখন বানাচ্ছি রুটি। আসলে রুটিটা করে দিচ্ছি ব্রেকফাস্টে খাওয়ার জন্য, আর ভাতটা প্যাক করে দেবো, ওটা যাতে দুপুরে খেতে পারে। ও আজকে বেরোচ্ছে, দুদিন লাগবে যেতে। আর এইবারটা কিন্তু তোমাদের দাদাভাই পুরোপুরি 2 মাসের জন্য যাচ্ছে, জানি না আবার কবে আসবে। কালকে তো দেখলেই আমি শিবরাত্রির উপোস ছিলাম, আর আমি কিন্তু এখনও কিছু খাইনি, শুধুমাত্র ওই একটা আপেল আর জল খেয়েই আছি। আজকে সকাল 6টা না হলে 8টার সময় হয়তো শিবরাত্রিটা ছাড়বে। আমি ভাবলাম ঠিক আছে তারপরেই খাবো, তো এখনও পর্যন্ত ওই একটা আপেল খেয়েই আছি। কিন্তু বরের জন্য তো টিফিন প্যাক করতেই হবে। ও কিন্তু বারণ করেছিল, কিন্তু আমিই ভাবলাম যে বেচারা খেতে পারে না, ওর জন্য করেই দিই টিফিন।
আসলে কিছু।
কিছু সময় দেখবা আমরা শুধুমাত্র মানুষের জন্য করেই যাই, কিন্তু সেই ন্যায্য সম্মানটা হয়তো আমরা পাই না, কিংবা সেই ভালোবাসাটা। যাই হোক, আমি কিন্তু এখানে ব্রেকফাস্ট বানাচ্ছি ওই 3টে থেকে, আর তোমাদের দাদা ভাই যাবে মোটামুটি ওই 5:30টার সময়। তো উঠে ও আবার ফ্রেশ হবে, ফ্রেশ হয়ে টিফিনটা নিয়ে যাবে। ভাবলাম আগে থেকেই আমি সব কিছু রেডি করে দিই, যাতে যাওয়ার সময় তাড়াহুড়ো না লেগে যায়। এখান থেকে এখন অনেকেই যাবে, কিন্তু কারোর বাড়িতেই কিন্তু এখন কেউ রান্না করছে না। আমি সকালবেলা মানে ভোরবেলা উঠে ভূতের মতো রান্না করতে চলে এসেছি। আসলে আমি না যেটুকু পারি মানে তোমাদের দাদাভাইয়ের জন্য করতে, সেটুকু আমি একদম করেই ছাড়ি। যেমন সারাদিন উপোস করে থেকেও আমি ঠিক ভোরবেলা উঠেছি ওর জন্য ব্রেকফাস্ট বানাতে, রান্না করে দিতে। তো এটা আমার কর্তব্য, এটা আমাকে করতেই হবে। তারপরে কেউ খেলো না খেলো সেটা তো অন্য ব্যাপার, কিন্তু আমি আমার কর্তব্য থেকে তো সরতে পারি না। যেটুকু যা কাজ আমার সেটুকু করতেই হবে। তো এখন দেখো রুটি বানাচ্ছি, রুটিটাই একটুখানি ভাবলাম ঘি লাগিয়ে দেবো, একটু বেশি করেই রুটি করে দিচ্ছি, কারণ ওর সঙ্গে আরও অনেকে যাই। এবার বললামই তো কারোর অমন টিফিন প্যাক করে দিচ্ছে না।
আবার অনেকে এখান থেকে খায়, অনেকে বলতে দু একজন হয়তো যারা সাথে যায় তারা তোমাদের দাদাভাইয়ের টিফিন কৌটো থেকে নিয়ে। জীবনে অনেক ক্ষেত্রে তুমি লোকের জন্য শুধু করেই যাবা, কিন্তু কেউ কিন্তু তোমাকে পরে আর কোনো রকম কোনো ক্রেডিটই দেবে না।
খাই।
তো এটাই জীবন, এটাকে মেনেই চলতে হবে। আর দেখো, জানি না সকালবেলা কেন আমার রুটিগুলো ঠিকঠাকভাবে গোলই হচ্ছিল না, এই রুটিটাও তেড়া বেঁকা হয়ে গেছে। তো এখানে ঘি লাগিয়ে দুটো দুটো করে রুটি জোড়া লাগিয়ে এমন করে ফোল্ড করে করে দিচ্ছি। মোটামুটি ওই 10টা 12টা মতো রুটি দিয়েছি, যদিও বা তোমাদের দাদাভাই দুটো রুটিই খায়। তো এখানে দেখো আমি কতগুলো মানে আমন্ডও ভিজিয়ে রেখেছিলাম, আমন্ড আর আখরোট ওকে দিয়ে দিলাম পকেটে করে, বললাম তুমি যেতে যেতে পরে খেয়ে নিও। আর তারপরে তো ও বেরিয়ে পড়লো, আমার মনটাও একটু খারাপ করছিল দেখেই বুঝতে পারছো। এইবারটা আসলে অনেক দিনের জন্য গেল, পুরোপুরি একা হয়ে যাব।
আমি এইবারটা
আর এটা দেখো তারপরে সকালবেলা মানে তোমাদের দাদাভাই চলে যাওয়ার পরে আমি একটুখানি শুয়েছিলাম, কারণ তখন ওই 5:30 মতো বাজে, তখন তো আমার আর কোনো কাজ ছিল না। তো একটুখানি শুয়ে এখন উঠে পড়েছি। আর উঠেই না দেখো আমার ওই পাশের ঘরের দিদিটা মেয়েটাকে দিয়ে গেল। তো দিদি এখন স্নান করতে যাচ্ছিল, আর মেয়েটা নাকি ভীষণ কাঁদছে সকাল থেকে, কিন্তু আমার কাছে এসে দেখো চুপ হয়ে গেছে। মানে ও না এখন সকালবেলার দিকটা আমার কাছে যেহেতু থাকে, ও আমার কাছে যদি না আসতে পারে তাহলে কান্নাকাটি শুরু করে দেয়। তো ওকে নিয়ে এখন আমি ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। আর এখনও আমার খাওয়া দেরি আছে, এখন কিন্তু 9টা বেজে গেছে। আসলে তোমাদের দাদাভাই চলে যাওয়ার পরে আমি ঘুমিয়ে পড়েছি, আমি আর টের পাইনি। তা এখন উঠে এখন সব কাজকর্ম সেরে স্নান করে তারপরে খাওয়া দাওয়া হবে। তার আগে একটু তরকারি বসিয়ে দিয়েছি, আলু ফুলকপির তরকারি গ্যাসে হচ্ছে। আর এইদিকে আমি ঘরটর ঝাড় দিয়ে নিচ্ছি।
আর ওকে
কিন্তু আমি এমন করেই বেশিরভাগ টাইম কোলে নিই, মানে ও এটা ভীষণ চুপচাপই থাকে, অন্য বাচ্চা হলে হয়তো কান্না করতো, কিন্তু দেখো আমি এখন ঘর ঝাড় দিচ্ছি, ও পুরো চুপচাপ আমার কোলে এমন করেই থাকবে। তো এখন এই ঘরটরগুলো ঝাড় দিয়ে নিয়ে স্নান করে নেবো। ওইদিকে জল গরমও বসিয়ে দিয়েছি। কিন্তু স্নান করতে যাওয়ার আগে দেখো ওর না ভীষণ ঘুম পেয়েছে, মানে একটু চুপচাপ হয়ে গেছিলো। তারপরে আমি ওকে যেই একটু কোলে ঠিকঠাকভাবে নিয়েছি তখনই ঘুমিয়ে পড়লো। তাই আমি ভাবলাম ঠিক আছে তাহলে ওকে শুইয়ে দিয়ে তারপরে স্নান করতে যাই। তো এখানে ওকে শুয়ে দিয়ে বিছানাটা তুলছি, কারণ সকালবেলা আমি ঠিকঠাক বিছানা তুলতে পারিনি এখনও পর্যন্ত, আগেই ঘর ঝাড় দিতে চলে গেছিলাম। তো এখন দেখছি ঠিকঠাকভাবে ঘুমাচ্ছে কিনা। আর এইবারটা বিছানাটাও ঠিক করে নেব, কম্বলটা। আসলে আমি একটু ভয় পাচ্ছিলাম যে ও না জেগে যায়, এর না একটা অভ্যাস হয়ে গেছে সকালবেলা বেশিরভাগ দিনই ওই 10টা 10:30টার সময় ওর মামার কাছে দিয়ে যায়, আর সেই টাইমটা ঘুমিয়ে পড়ে।
আসলে
ও কিন্তু বাড়িতে অমন ঘুমায় না, মানে ওর মা ঘুম পাড়ানোর অনেকক্ষণ ধরে চেষ্টা করে কিন্তু ঘুমাবে না। আর যেই ওর মা আমার কাছে দিয়ে যাবে সাথে সাথে ও ঘুমিয়ে পড়বে। মানে ওর একটা অভ্যাস হয়ে গেছে আমার কাছে এখন ঘুমানো।
যাই হোক ঘুমাক, আসলে বাড়িতে ও দাদা ওকে বারবার ডিস্টার্ব করে, এখানে একটু শান্তিতে ঘুমাতে পারে। আর দেখো আমি একটু ভয়ে ভয়েই বিছানার ওপর দিয়ে হাঁটছি যে ও জেগে না যায়, আমি আসলে স্নান করতে যাব তো তাই।
দেখো
দেখো আমার স্নান করা হয়ে গেছে, বাইরে এসেছিলাম। আর আজকে বাইরে ওয়েদারটা একদম সকাল থেকেই খুব খারাপ, মানে একটু একটু বৃষ্টি হচ্ছে, আবার একটু কম হচ্ছে, আবার একটু বৃষ্টি হচ্ছে। দেখো এখন হালকা হালকা বৃষ্টি হচ্ছে। আর তারপরে রুমে চলে এসেছি, এখন আমার গোপুসোনাদের পুজো দিচ্ছি, তো ওদেরকে পুজো দিয়ে তারপরে খাবো। আর এই সব কাজ করতে করতে কিন্তু আমার মোটামুটি 11:30 মতো বেজে গেছে। মানে আমি সেই পরশু দিন থেকে পুরোপুরি না খেয়ে ওই একটা আপেল আর একটু জল খেয়ে আছি। তো এখন এই পুজোটা দেবো, তারপরে আমার খাওয়া। তো ওখানে চা বসিয়ে এসেছিলাম যাতে চাটা হয়ে যায় পুজো দিতে দিতে।
আসলে ভগবানের জন্য
কিছু করলে দেখবা কিছুই মনে হয় না। তুমি যদি এমনি একবেলা না খেয়ে থাকো তোমার খিদে পেয়ে যাবে, কিন্তু তুমি যদি উপোস করো তাহলে তোমার খিদে পাবে না। তো এখানে দেখো আমার গোপুসোনাদের কেমন লাগছে অবশ্যই জানাবা। আর ওরা কিন্তু আজকে ফার্স্ট টাইম স্ট্রবেরি খাচ্ছে, তো ওদেরকে খেতে দিয়ে তো আমি এবারটা আমার খাবার নিয়ে বসেছি, চা, আলু ফুলকপির তরকারি আর রুটি। আর খাওয়া দাওয়া করে অনেকক্ষণ রুমেই বসেছিলাম, বললামই তো আজকে সকাল থেকে ওয়েদারটা একদম খারাপ, বৃষ্টি হচ্ছে। তারপরে এদের ঘরে এসে দেখো আমার পুতুলটাকে আমি শোপিস হিসেবে রেখে দিয়েছি ওখানে বসে। আর এই টাইমটায় ভীষণ জোরে বৃষ্টি হচ্ছে বাইরে। আর এই আন্টির মা মানে এই দিদিটা একটু বাইরে গেছে কটা জিনিস নিতে, মানে একটা পার্সেল এসেছিলো সেটা নিতে। আর এখানে ও সোয়েটারটা ধরে এত কান্নাকাটি করলো, মানে 5 মিনিট। তারপরে যেই আমি এই চিপসটা দিলাম, এই চিপস না এটা ঠিক ভুজিয়া, যেই দিলাম এখন দেখো দুই ভাই বোন মিলে এগুলোই খাচ্ছে। আর আমি একটু ওর বোনকে এমন পায়ের ওপর নিয়েছিলাম, সেটাই হিংসা করে আবার ও চলে এসেছে এখন। মানে দাদা বোনকে যে এতটা হিংসা করে একে না দেখলে সত্যি আমি বুঝতে পারতাম না। ওর বোনকে আমি যখনই কোলে নেব ও আমার কোলে আসবে। আর এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে আর আমি বাড়িতেও চলে এসেছি।
এখন বাজে সন্ধ্যা, দাঁড়াও, বোঝা যাচ্ছে না, 6:50। আর এখন এই যে বাইরের অবস্থাটা ঠিক এমন, ভীষণ পরিমাণে একটা ঝোড়ো হাওয়া, তার সঙ্গে বৃষ্টি তো আছেই ছিপছিপ করে। গত 3 দিন ধরে একই অবস্থা, মনে তো হচ্ছে না এর কোনো পরিবর্তন হবে। আর তোমাদের দাদাভাই তো আজকেই গেছে, তো আমার তো পুরো আসলে ও চলে যাওয়ার পরে না বাইরে ছেলেপিলে খেলতে আসে, ওদের সঙ্গে একটু মনটা ভালো লাগে, মানে গেলে একটু কথা বললে টাইমটা পাস হয়ে যায়। মানে এখন যদি বৃষ্টি না হতো তাহলে আমরা বাইরে যেতাম, মোটামুটি 8টা পর্যন্ত ছেলেপিলেদের সঙ্গে খেলাধুলো এই ওই করতে টাইম কেটে যেত। তারপরে 8টা থেকেই আধ ঘন্টা তো আমি এমনি বসে থাকতাম ওখানে, বসে থাকলে বাইরে একটু ভালো লাগে। আমি বেশিরভাগ টাইমে পেছনের দরজায় থাকি। তো এটাই তো আজকে জানি না কতদিন চলবে। ফোনে ওয়েদারে তো দেখলাম মানে কালকেও থাকবে একই অবস্থা। তো দেখি, তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কথা হয়নি আমার, সেই সকালবেলায় কথা হয়েছে। তা এখন পুজো দেবো, সবে সবে সন্ধ্যা লাগলো, সন্ধ্যা লাগাবো, তারপরে পুজো দিয়ে তারপরে দেখি কিছু খেলে খাবো। তো দেখতে থাকো ব্লগটা।
এই দেখো, এর আগের দিন তোমাদের দাদাভাই তো দেখতেই পেরেছিলে এই রসমালাইটা এনেছিল। এর আগের দিন তো আমি খাইনি। আর এখানকার রসমালাইগুলো না মানে একটু মিষ্টি কমই হয়। আর এর আগের দিন না খাওয়ার আর একটাও কারণ আছে।
এবার আমি না
বুঝতে পারি না যে এর ভেতরে কি ডিম দেওয়া থাকে, ওই জন্য আমি খেতে চাইনি। আসলে আমি দেখেছিলাম ভিডিওতে অনেকে এমন ডিম দিয়ে রসমালাই বানায় যে মিষ্টিগুলো ওগুলো, তো এটা খেয়েও আমি ঠিক বুঝতে পারি না যে থাকে কি থাকে না, ওই জন্য আর কালকে খাওয়া হয়নি। তো এখন খেয়ে নিয়েছি, আর তারপরে রাত্রিবেলায় ডিনারও হয়ে গেছে আমার। এখন গ্যাসগুলো পরিষ্কার করছি, এটা তো আমার রোজকারই কাজ। আজকে সকালে আসলে আমি গ্যাসটা পরিষ্কার করেছিলাম না ভালো করে, ওই জন্য এখন সাবান দিয়ে ভালো করে ডলে ডলে পরিষ্কার করে নিচ্ছি। আর বাইরে তো এখন হচ্ছে ভীষণ জোরে বৃষ্টি। আজকের এই ভিডিওটাও এটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক আর একটা কমেন্ট করে দেবে। দেখা হবে আবার কালকে। টাটা সবাইকে।